এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর কুয়াশা পড়েছে উত্তর পশ্চিম ভারতে, যেমনটা বলেছিল আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি করা হয়েছিল, সেখানে বিস্তর এলাকাতে অনেকটা সময় পর্যন্ত ঘন কুয়াশার দাপট থাকছে। এদিকে ঝঞ্ঝার প্রভাবে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে বাংলার কিছু জেলাতে বৃষ্টিপাত হতেও পারে এমন সম্ভাবনা রয়েছে। আমরা এই ভিডিওতে কিছুটা না কিছুটা দেখানোর চেষ্টা করব, তবে নজর রাখার কথাই বলবো যে খুব যে বড় বৃষ্টিপাত হবে না খুবই হালকার মধ্যে থাকবে, কি হতে পারে, কিভাবে কি সম্ভাবনা, এগুলি আমাদের আরও পরবর্তী ক্ষেত্রে আপডেটগুলি যখন আসবে আরও ভালোভাবে বোঝা যাবে। আপাতত একটুখানি সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটাই আপনাদের এখানে দেখাবো। আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা এখানে দেখাবো এবং পরের আপডেটে আপনাদের ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট দেখাবো, তাই আপডেটগুলিতে নজর রাখবেন। আরও কিছু পরিবর্তন হয়তো থাকবে, সেগুলিও পরবর্তী আপডেটগুলিতে পেতে থাকবেন। তো ইতিমধ্যে আকাশ কিন্তু মোটের উপরে একটু ঝাপসা আকাশ এবং পরিষ্কার থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত কুয়াশার কথা বলেছিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তো বেশ কিছু অংশে, বেশিরভাগ অংশেই ঝাপসা আকাশ, রোদও রয়েছে কিন্তু একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। তো উড়িষ্যার কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত কুয়াশা, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে একটু কুয়াশা কিছু কিছু অংশে, বাকি মোটামুটি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ মোটামুটি ফাঁকাই রয়েছে। বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু নেই, কিন্তু ব্যাপারটা দেখুন উত্তর পশ্চিম ভারতে ভয়ানক কুয়াশা, যার জন্য ঠান্ডা হাওয়া কিন্তু ইতিমধ্যে পুরোপুরিভাবে আসতে পারছে না। আমাদের দিকে ঠান্ডাটা অনেকটা কমের দিকেই রয়েছে, কনকনে ঠান্ডা কিছু নেই, মোটামুটি হালকা ঠান্ডার আমেজ রয়েছে রাত থেকে সকালে, কোথাও একটু বেশি। তো ইতিমধ্যে দেখুন পাঞ্জাব, হরিয়ানা, যে লুধিয়ানা, পাতিয়ালা, ভাটিন্ডা, এর পাশাপাশি দেখুন এখানে সুরতগড়, এদিকে সিরসা, হিসার, পানিপথ, নিউ দিল্লি, এছাড়াও ব্যারেলি মানে উত্তরপ্রদেশ, এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে ঘন থেকে অতি ঘন কুয়াশার লাল সতর্কতা এবং কমলা সতর্কতা ভারতীয় মৌসম ভবন জারি করেছিল। এইগুলোতে কিন্তু লাল সতর্কতা, এলাহাবাদ মানে বারাণসী, ফতেপুর এই এলাকাটা পর্যন্ত ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর কুয়াশা। বুঝতে পারছেন যখন একদম কটকটে রোদ বেরিয়ে যাচ্ছে তখনও এইরকম একটা বড় মেঘের চাদর, যেন মনে হচ্ছে যেন উপত্যকাটা মেঘ জমায়েত হয়ে আছে, কিন্তু এটা কুয়াশা, এটা কিন্তু কোনো মেঘ নয়, এটা কুয়াশা অবস্থাতে এইরকম অবস্থা। সুতরাং ওখানে একদম রোদ প্রবেশ করছে না, এরকম ব্যাপার হয়ে গেছে আর কি। তো ঘন থেকে অতি ঘন কুয়াশা দাপটে রয়েছে উত্তর পশ্চিম ভারতের একাধিক এলাকা। এর পাশাপাশি এইখানে এবারে বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবার পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসবে তার প্রভাবে কী কী হবে সেটা আমরা এখানে দেখাবো, দেখতে থাকুন। আপনার এলাকায় এই মুহূর্তে ঠান্ডা কেমন পাচ্ছেন এবং রাত থেকে সকালে কেমন পাচ্ছেন এবং আকাশ কেমন পাচ্ছেন সেটা অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 28 তারিখ সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়ার কথাই বলছে।
কিন্তু কিছু কিছু অংশে কুয়াশা থাকার কথা বলছে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের দু একটি জায়গাতে, মানে সব যে এলাকাতে কুয়াশা হবে তেমনটা বলছে না। 31 তারিখ থেকে আবার এই সমস্ত কুয়াশা কুয়াশা ভাবগুলো কেটে যেতে পারে। সিকিমের দিকেও মোটামুটি শুকনো আবহাওয়াই থাকবে, তবে মাঝে একটু দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু 2-3 দিন এখানে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে, মানে একটু ঝাপসা আকাশ থাকবেন, দেখবেন যে খুব যে কুয়াশা সেরকম না, একটু ঝাপসা আকাশ, উত্তর পশ্চিম ভারতের মতো ঘন কুয়াশা নয়, ঝাপসা আকাশ। বিহারের কিছু অংশে সামান্য একটু কুয়াশা হয়তো পশ্চিম দিকে হতে পারে, উড়িষ্যা এই উত্তরপ্রদেশ লাগোয়া, কিন্তু মূলত হালকা মাঝারির মধ্যে কুয়াশা থাকতে পারে। ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত হবে কুয়াশা এবং উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত হবে, কোথাও কুয়াশা, দু এক জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে। বেশিরভাগটাই মোটামুটি আংশিক মেঘলা একটু ভাব ভাব থাকবে আকাশে, এরকম ব্যাপার। মূলত শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টিপাতের খবর আপাতত 2023 সালের শেষ দিন পর্যন্ত নেই আমাদের বাংলার দিকে। আর সতর্কতা বলতে শুধুমাত্র ওই উড়িষ্যার দিকেই ঘন কুয়াশা বলেছিল, আর কোথাও কিন্তু কোনো সতর্কতা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখাবো যে কিভাবে ঝঞ্ঝা প্রবেশ হবে, বলেছে 30 তারিখ, 29 তারিখ নয় 30 তারিখের দিকে। তো 29 তারিখের দিকে আমরা একটু এখানে মেঘ মেঘ দেখতে পাবো, এগুলো বৃষ্টিপাতের মেঘ নয়, ঝঞ্ঝাটা প্রবেশ করবে 30 তারিখের দিকে। দেখুন ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে 30 তারিখের দিকে আসবে, ধীরে ধীরে প্রবেশ হচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এটার প্রভাবে এবারে হয়তো পরপর ঝঞ্ঝা আসবে, তার ফলে এই জায়গাগুলোতে একটু জলীয় বাষ্পের প্রবেশ হবে, ময়েশ্চার থাকবে, যেটাকে কাজে লাগিয়ে হয়তো এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হতে হতে এগুলোতে এগোতে পারে। সেটাই হয়তো ঝাড়খণ্ড এবং সংলগ্ন বাংলার দিকে কিছুটা মেঘ বাড়িয়ে দেবে। ফলে যদি হয়তো পশ্চিমের দিকে সম্ভবত সম্ভাবনা থাকতে পারে, তাও দেখুন আপনাদের সেরকমই হতে পারে কিনা। তো 30 তারিখ 31 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এগুলোতে একটু মাঝে মাঝে মেঘলা মেঘলা হচ্ছে এবং উত্তর পশ্চিম ভারতের এগুলো একটু থাকছে, আর একদম উত্তর ভাগে যেখানে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঝঞ্ঝাগুলো এগিয়ে যাচ্ছে। তো 1 তারিখের পর 2 তারিখ, এবারে এই যে দেখুন জায়গাটা দেখুন, এই জায়গাটাতে হবে পরিবর্তন। এই যে মেঘ মেঘ দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টিপাতের মেঘ দেখতে পাচ্ছেন, মানে এখানে যদি মেঘ দেখাই দেখুন এখানে বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে এইটা। এবার এইটা আস্তে আস্তে এদিকে একটু ছড়াতে পারে, সেইটা ছড়াতে ছড়াতে হয়তো 3-4 দিন লাগতে পারে। সেইটা দেখুন আস্তে আস্তে এবার কী হচ্ছে, 2 তারিখের পর 3 তারিখ চলে এলাম, 3 তারিখে দেখুন এই মেঘগুলো কিন্তু বাড়ছে এবং একটু করে এলাকাও বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ এর বিস্তৃততাটা বাড়ছে এবং এই ঝঞ্ঝা কিন্তু আস্তে আস্তে এগোতে থাকছে, ঝঞ্ঝার প্রভাবটা এখানে থাকছে, ধীরে ধীরে এগোচ্ছে। এইটা দেখুন আস্তে আস্তে 3 তারিখ হয়ে গেল, আমরা দেখছি যে বিহার এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের মেঘ, এবং এখানে একটু দেখুন মোটামুটি একটু মেঘের মতো দেখা যায়, এখানে বৃষ্টিপাত হালকা লাইট রেন এরকম একটা হতে পারে, এরকম ব্যাপার দেখা যাচ্ছে। এবং তার মানে এখানে আমাদের এখানে ময়েশ্চার হবে, সুতরাং এই ঝঞ্ঝার প্রভাব এটা কেটে গেলে এই জায়গাগুলোতে আবার ঘন কুয়াশা বা মাঝারি কুয়াশা কিন্তু হতে পারে। এটা 3 তারিখের পর 4 তারিখে দেখুন কী অবস্থা। 4 তারিখের দিকে আমরা এটা দেখতে পাচ্ছি যে 4 তারিখের দিকে এই জায়গাতে আবারও মেঘের সৃষ্টি হচ্ছে, আবার ঝঞ্ঝার মতো আবার একটা পরিবেশ দেখা যাচ্ছে 4 থেকে 5। এই দেখুন এই যে যেটুকু ছিল এই ঝঞ্ঝা মিশে আবারও কিন্তু এখানে পরিস্থিতি বৃষ্টিপাত তৈরি করছে এবং এইটা এবারে কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে এগোতে থাকবে। এটা একটু বড় আকারের। এইটার ফলে কি হচ্ছে না, দেখুন এই জায়গাটাতে 5 তারিখ এই দিল্লি থেকে শুরু করে এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। এটাকে আমরা আরও ট্র্যাক করে দিচ্ছি, তারপর আমরা নিম্নচাপ হবে কিনা সব শেষে দেখাবো। তো ইতিমধ্যে দেখুন এইভাবে প্রবেশ করতে পারে এবং দেখুন এলাকা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে এবং মেঘের পরিস্থিতিও বেড়ে যাচ্ছে। তো এইখানে যদি আমরা বৃষ্টিপাত দেখাই তাহলে দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে তুষারপাত এবং এখানে কিন্তু উত্তর পশ্চিম ভারতে এই জায়গাগুলো থেকে উত্তরপ্রদেশ হয়ে বৃষ্টিপাত এদিকে প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এইগুলোতেও বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি হবে এবং এটাকে আমরা আবারও ট্র্যাক করছি, মেঘটা কীরকম যাচ্ছে দেখুন, মেঘটা কিন্তু বৃষ্টিতে হবে এবং এই বিহারের দিকেও বৃষ্টিপাত চলে আসছে এবং কিছুটা ঝাড়খণ্ড সংলগ্ন মানে মালদার দিকেও বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি করছে, অর্থাৎ এগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হবে মেঘ নিয়ে আসতে পারে। এবং এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং তার সঙ্গে সিকিম, ভুটানের দিকেও মেঘের বিস্তার করতে পারে, মানে এখানে ময়েশ্চার প্রবেশ হচ্ছে। এবং এই 6 তারিখ যখন 6 তারিখে এইটা দেখুন একটু এদিকে ছড়িয়ে যাচ্ছে, এই যে ছড়ানো না ছড়ানো মেঘ আছে এইগুলোতে কিন্তু কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত হতেও পারে, হালকা লাইট রেন। দেখুন এবার মিলিমিটার আমি মেপে দেখাচ্ছি, লাইট মানে লাইট টু ভেরি লাইট, সেটা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এইগুলোতে কোনো কোনো অংশে ঝাড়খণ্ড এগুলো সহ একটু হালকা বিক্ষিপ্ত টাইপের, এখনও পর্যন্ত যেটুকু খবর বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত, যেগুলো লাইট থেকে ভেরি লাইট মানে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাত যেটা বলে, সেগুলো কিন্তু এই মুর্শিদ মেহেরপুর কাছাকাছি এলাকা পর্যন্ত, এই যে কোটচাঁদপুর দেখুন এগুলোতে মিলিমিটার দেখুন 0 পয়েন্ট মানে 1 মিলিমিটারও গোটা হচ্ছে না আর কি। বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাট, দুমকা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এই যে এলাকাগুলো রয়েছে, মুড়ি, রাঁচি, বন্দু, জামশেদপুর এই কাছাকাছি এলাকাগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব বাড়তে পারে। তো এগুলো তো সুতরাং আমরা যেটা বলছিলাম যেটা মূলত কিন্তু মেঘলা মেঘলা ব্যাপারগুলো আসতে পারে। এতে কী হবে না ময়েশ্চার থাকবে, ফলে এই সময়কালের মধ্যে তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে এবং যেটা হবে পরবর্তী ক্ষেত্রে এগুলো চলে যাওয়ার পরে কুয়াশা সৃষ্টি হতে পারে। এই সময় দেখুন তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি, দেখুন ধানবাদ থেকে শুরু করে আমাদের পুরুলিয়াগুলো সবই কিন্তু কোথাও কোথাও 18, 15, চন্দননগর 15, কলকাতা 18, 17, অর্থাৎ বুঝতে পারছেন যে শীতের আমেজটা কিন্তু কেটে যাবে এই সময়তে। এখন থাকবে এই ঝঞ্ঝাটা কেটে গেলে আবার একটা ঠান্ডার আমেজ থাকবে। সুতরাং এই যে উত্তর পশ্চিম দিক থেকে এইভাবে একটা বৃষ্টিপাতের মতো পরিবেশ তৈরি হচ্ছে, যেটা দেখুন এইভাবে ঝঞ্ঝা নিয়ে আসছে এবং এটা আস্তে আস্তে এদিকে পূর্ব দিকে সরবে। এর ফলে কিছু কিছু অংশে আপাতত এরকম রয়েছে, তাই যেটা বলবো যে এটাই যে হবে সেরকম নয়, একটু নজর রাখবেন, তাহলে বোঝা যাবে আরও পরবর্তী ক্ষেত্রে এগুলো কী পরিস্থিতি হচ্ছে, এরকমই হবে না এর থেকে হালকা থাকবে না আবার একটু বাড়তে পারে, সেগুলো বোঝা যাবে। আপাতত এই বৃষ্টিপাত হলে ভয়ের কোনো কারণ নেই, সেগুলো হয়তো জমিতে কাজেই লাগবে হয়তো, যদি হালকা হয়, বেশি হলো অন্য কথা, আপাতত বেশির গল্প এখানে দেখা যাচ্ছে না, হালকা হালকা পাওয়া যাচ্ছে, সেটাই বলে রাখলাম। তো আপাতত এরকমই মোটামুটি বোঝা গেল, সেটা আপনাদের যেটুকু বোঝা গেল সেটুকু বলে দিলাম, যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে ECMWF model অনুযায়ী সেটা আপনাদের বলে দিলাম, যে যেটুকু মালদা থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের কিছুটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে একটুখানি হালকা বৃষ্টিপাতের চান্স দেখা যায়। আপাতত নিচের দিকে যে এলাকা রয়েছে হুগলি, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া বা মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, এখনও পর্যন্ত সেইভাবে বা পশ্চিম মেদিনীপুরের দিকে সেরকমভাবে দেখা যাচ্ছে না, বা বাংলাদেশে কোথাও সেভাবে দেখা যাচ্ছে না, কিছুটা এই জায়গাগুলো ধরা যেতে পারে। সুতরাং বৃষ্টিপাতের ব্যাপার বড় কিছু আপাতত নেই, কিন্তু ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হতে পারে, এটা একটা সম্ভাবনা থাকছে। উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতের কিছু অংশেও বৃষ্টিপাত দেখা যেতে পারে ঝঞ্ঝার প্রভাবে, এটুকু বলা যায়। এবং পূবালি যেহেতু হাওয়া থাকবে, যার ফলে আমাদের দক্ষিণ ভারতের এই এলাকাগুলিতে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যদি তৈরি হয় তাহলে কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়। এমনিতেই বলেছে 30 বা 31 তারিখ থেকে তামিলনাড়ুর দিকে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, কারণ পূবালি হাওয়া থাকবে, যার জন্য এখানে দেখুন বৃষ্টিপাতগুলো একটু টুকটাক হতে পারে। কিন্তু ঘূর্ণিঝড় বা বড় নিম্নচাপের আপাতত কোনো খবর বঙ্গোপসাগর বা আরব সাগরে দেখা যাচ্ছে না। এই হচ্ছে আপাতত ব্যাপার। তো এই রয়েছে মোটামুটি একটা আপডেট আপনাদের জানিয়ে দিলাম, আশা করি উপকৃত হবেন। আপডেটটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন চ্যানেলটির সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।